আসসালামু আলাইকুম। যারা এই গ্রেডের জমজম চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই সুন্দর ডিজাইন। দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, প্রত্যেকটাই বান্ডিল বান্ডিল করা। এখানে জাস্ট আমাদের স্যাম্পল রাখা, আমরা কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু আমরা এই ড্রেসগুলো নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকি। আমাদের থেকে কিন্তু কম দামে কেউ দিতে পারবে না, একদম wholesale price. তো ফার্স্ট অফ অল আমি যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, মাস্টার ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। এখানে যাদের দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এ গ্রেডের জমজম পাবেন আমাদের কাছে একদম পাইকারি দামে। তো এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর একটা ব্যাক সাইড রয়েছে, হাতের কাপড় আলাদা, আশি বাই আশি বডি, এগুলো কিন্তু প্রত্যেকটা আশি বাই আশি সুতার বডি। তো এগুলো কিন্তু ফ্রি সাইজ যে কোনো বডিতে দিলে হয়ে যাবে। সালোয়ারটা দেখাচ্ছে, এটা চলে আসবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে। আর ওড়নাগুলো লাক্সারি কটনের ভিতরে থাকবে প্রত্যেকটা ওড়না পুরো পাঁচ হাত। যারা নামাজি ওড়না চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিও খুবই স্পেশাল, তো মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখতে পাবেন। আজকে যে কালারগুলো নিয়ে আসছি সবগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ ডিজাইন। আর প্রাইসটাও আমি বলে দিব, যারা পাইকারি নিবে যোগাযোগ করবেন আমাদের সাথে, ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে থাকবে, দেখেন মাশাআল্লাহ এতটা সুন্দর। আর সালোয়ারের কোয়ালিটিটা দেখবেন, সালোয়ারের কোয়ালিটিটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সালোয়ারের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হবে। ড্রেসগুলো দেখা মাত্র অর্ডার করে দিবেন, ড্রেসের প্রেমও পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে আমাদের কাছে। আমরা সবাইকে welcome জানাই, আমাদের শোরুমে চলে আসেন, লাইভ দেখেন, লাইভ কিনেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি গুলো কেমন হয়। তো আরেকটা ডিজাইন রয়েছে আমাদের কাছে, বেশ কয়েকটা ডিজাইন আছে তো আমাদের কাছে। একটা ভিডিওতে কিন্তু সবগুলো দেখানো সম্ভব না, তো আমরা ছোট ছোট করে ভিডিও আকারে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র মাত্র নয়শো টাকা, হোলসেল প্রাইসে পাবেন এই ড্রেসগুলো একদম হোলসেল প্রাইসে।
ছবি দিয়েছেন?
আর যারা পাইকারিতে নেবেন বিক্রির জন্য তাদের জন্য কিন্তু স্পেশাল একটা প্রাইস রয়েছে। অবশ্যই আপনাকে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, তাহলে পাইকারি প্রাইসটা পাবেন। আর তো আরেক আরো ডিজাইন রয়েছে আমাদের কাছে, এটা চলে আসবে হচ্ছে টিয়া কালার। দেখেন এই ড্রেসটা তো এত ভাইরাল, আসা মাত্রই কিন্তু আমাদের অনেক পিক সেল হয়ে গেছে।
না, এটা আর নাই, এটা এক পিস আছে।
তো আপনাদের জন্য কিন্তু আমরা আরো ড্রেস আপডেট দিব প্রতিনিয়ত। আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবটাকে আমাদের ফলো দিয়ে রাখবেন।
এটার মধ্যে হচ্ছে আপনার মিষ্টি কালার কন্ট্রাস্ট যেটা, ওটা আছে, দেওয়া যাবে।
এটা চলে আসবে হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট।
উপর উপর যে হোয়াইট কালার আছে ওটা
তো লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক এন্ড হোয়াইট এর ভিতরে, এই ড্রেসগুলো আসা মাত্রই শেষ হয়ে যায়। এটার ভিতরে কিন্তু আমরা এর আগে চার থেকে পাঁচটা কালার এনেছি, এখন কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল, নিতে পারেন আপনারা মাত্র নয়শো টাকা বাজেটে এই প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের জমজম।
আপনার উপরে যেগুলো ছবি দেওয়া আছে ওগুলোর ভিতরে তুলে দেওয়া যাবে। সাদাটা
একদম বৃহত্তর পাইকারি মার্কেট হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেটে। নিউ মার্কেট থেকে কিন্তু একদম থ্রি পিস কিনতে পারবেন একদম পাইকারি দামে, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে এই গ্রেডের জমজম দিচ্ছি মাত্র নয়শো টাকায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।